আসসালামু আলাইকুম, welcome back Basic Technology another new video. So আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি আপডেট শেয়ার করব এবং যারা টিকটক থেকে পেমেন্ট পাচ্ছেন না তারা এবং টিকটক থেকে তারা ইনকাম করতেছেন কিন্তু এইখান থেকে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেকে কিন্তু টিকটকে অনেক কষ্ট করে ইনকাম করেছেন কিন্তু এইখান থেকে উইথড্র করতে পারতেছেন না, বা অনেকে রেফার করতে পারতেছেন না, বা অনেকে উইথড্র দিচ্ছেন কিন্তু আপনার ব্যালেন্সটা ফেরত দেওয়া হচ্ছে, এরকম অনেক সমস্যা অনেকের হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই সকল সমস্যার সমাধান করে দিব। সো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা A to Z দেখবেন, কারণ ভিডিওর কোথাও যদি আপনি মিস করে থাকেন তাহলে অনেক বড় একটা মিস করবেন এবং ওইখান থেকে কিন্তু আপনি আবারও কিন্তু পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই প্রত্যেকে কন্টিনিউ করুন এবং এইখান থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এখন আমি শুরুতে আপনাদের একটা পেমেন্ট প্রুফ শেয়ার করে দিচ্ছি। দেন পেমেন্ট প্রুফটা শেয়ার করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিছু কথা বলবো এবং টিকটক সম্পর্কে অনেক কিছু বলবো এবং এখান থেকে যাদের যে সকল সমস্যা আছে তারা এখান থেকে মিলিয়ে নেবেন যে আসলে আপনাদের কোন সমস্যাটা আছে। আমি অনেকগুলো সমস্যা নিয়ে কথা বলবো এখান থেকে। তো গতকাল আমরা একটা পেমেন্ট পাইছিলাম, সেটা হচ্ছে NTR token. তো এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো বা প্রত্যেকে। তো এই টোকেনটা অনেকে বলতেছেন যে এটা কোথায় লিস্টেড আছে এবং এই টোকেনটা আমরা কীভাবে সেল করব। তো এটা হচ্ছে মূলত আপনাদের প্রবিট এক্সচেঞ্জারে লিস্টেড আছে। সো আইলে প্রত্যেকে এখান থেকে সেল করতে পারেন। আর এখন প্রাইসটা অনেক কম, 13, 14, 15 সেন্ট বা এখান থেকে সর্বোচ্চ 18, 19 সেন্ট এরকম চলতেছে একটা করে টোকেনের মূল্য। তো চাইলে আপনারা প্রত্যেকে এখান থেকে সেল করতে পারেন। আর যদি না চান তাহলে আপনি এখান থেকে হোল্ড করতে পারেন, কারণ এই প্রাইসটা বাড়তে পারে। তো আমি বলবো না যে আসলে আপনারা হোল্ড করেন বা এখান থেকে সেল করেন, কারণ এটা হচ্ছে আপনাদের নিজস্ব টোকেন বা আপনাদের ব্যক্তিগত টোকেন। তো সেক্ষেত্রে আপনারা এখন সেল করলে করতে পারেন, না করলে নাই। কারণ দেখা যায় যে আসলে আমি সেল করার কথা বললাম, তখন পরবর্তীতে এর প্রাইসটা কী হলো বাড়লো বা এরকম কমলো, এরকম কিছু হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে যদি সেল করতে চান তাহলে সেল করতে পারেন প্রফিট এক্সচেঞ্জারে। আর যদি চান যে আমি প্রফিট এক্সচেঞ্জ সেল না করে আমার কাছে সরাসরি সেল করতে চাচ্ছেন যারা, বা আমার কাছে যারা সেল করবেন তারা অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের টোকেনটা নিয়ে আপনাদের টাকাটা আমি বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে দিব। তো এই হচ্ছে মূলত এটা একটা নতুন টোকেনের আপডেট। এইখান থেকে টোকেনটার ভ্যালু মোটামুটি ভালো একটা পর্যায়ে যাবে আশা রাখছি। তো এখন চলে যাবো মূল টপিকে, সেটা হচ্ছে যে আমাদের যে টিকটক অ্যাপ্লিকেশনটা আছে, তো এইখান থেকে অনেকেই নাকি পেমেন্ট পাচ্ছেন না এবং অনেকেই বলতেছেন যে ভাই আমার রেফার হচ্ছে না। তো এরকম সমস্যার মধ্যে অনেকে পড়তেছেন এবং অনেকে অসংখ্য লোক আমাকে কিন্তু ইনবক্স করেছেন বা গ্রুপের মধ্যে পোস্ট করেছেন বা বলেছেন যে ভাই আসলে আমরা পেমেন্ট পাচ্ছি না, বা এখান থেকে আমরা যে কাজ করলাম এই কাজের যে আমরা যে কত কষ্ট করে কাজ করলাম কিন্তু কোনো পেমেন্ট পাচ্ছি না কেন। তো আসলে এটা কীরকম হচ্ছে বা এটা কেন হচ্ছে এটা বলবো এখন। তো আমি যদি আপনাদের একটা পেমেন্ট প্রুফ শেয়ার করি, তো অনেকে হয়তো বলে থাকেন যে সকালের ওই দিকে পেমেন্ট দিলে পেমেন্ট পাই না, বা দুপুরের ওই দিকে পেমেন্ট দিলে পেমেন্ট পাই না। তো আমি আপনাদের আসলে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করি, আজকের পেমেন্ট প্রুফ। তো আমি এখান থেকে কিছুক্ষণ আগে পেমেন্টটা রিসিভ করলাম, তো আমি এখন সরাসরি আপনাকে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিচ্ছি।
এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমার মেসেজে চলে আসলাম। আসার পর এইখান থেকে উপরে দেখেন, উপরে অবশ্যই দেখতে পাচ্ছেন যে পেমেন্ট প্রুফ একটা শেয়ার করেছে, এটা 200 টাকা পেমেন্ট প্রুফ, এবং উপরে যে তারিখটা শো করতেছে সেটা হচ্ছে গতকালের একটা 7টা 6 মিনিটে, অর্থাৎ সকালে কিন্তু আমি পেমেন্ট প্রুফটা দিয়ে পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছিলাম, দেন সঙ্গে সঙ্গে 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে পেমেন্টটা পাইছি। আর নিচে দেখেন আরেকটা পেমেন্ট প্রুফ, তো 6টা 33-এ কিছুক্ষণ আগে। তো এইখান থেকেও কিন্তু আমি 200 টাকা পেমেন্টটা নিলাম। তো এইখান থেকেও কিন্তু আমি পেমেন্টটা 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে পাইছি। তো অনেকে এখন বলতে পারেন যে আমরা পেমেন্টটা পাই না কেন 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে। তো আসলে এখানে অনেকগুলো সমস্যা কাজ করতেছে, অনেকগুলো, যেগুলো হচ্ছে আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। তো আমি শর্টকাটে আপনাকে বলে দিচ্ছি। তো প্রথমত সমস্যা হচ্ছে অনেকে বলে থাকেন যে আমি টিকটকে অ্যাকাউন্ট করি, দেন অ্যাকাউন্ট করার পর এইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে মি অপশনে আসার পর উপরে যে এই আইকনটা অনেকে পান না। তো এটার আসলে সমস্যার সমাধান করে দেয় আগে। তো সেটা হচ্ছে যে এই আইকনটা আপনার না পাওয়ার কারণ হচ্ছে আপনি যাকে রেফার করেছেন সেই ফোনে আগে থেকেই টিকটক অ্যাকাউন্ট ছিল, দেন সে হয়তো বা অ্যাকাউন্টটা আনইনস্টল করে দিয়েছে বা অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছে, এরকম কিছু হতে পারে। এরকম কিছু হওয়ার কারণে তার ফোনে আপনি আবারও টিকটকটা ইনস্টল করেছেন, দেন এখান থেকে আপনি এই উপরের যে অপশনটা, সেই অপশনটা কিন্তু আপনি পাননি। তো এটা হচ্ছে মূলত তাদের সমস্যা। আর যারা অ্যাকাউন্ট না করার পরও পাননি তারা কী করবেন, এখান থেকে একটু ওয়েট করে দেখবেন যে আসলে আসে কি না। আর এটা মাঝে মাঝে এরকম সমস্যাটা করতে পারে, তো সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ পর ওয়েট করে এখান থেকে আপনি দেখবেন যে অবশ্যই আপনার যে অপশনটা, সেই অপশনটা কিন্তু আপনার এখানে চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনি আপনার রেফার কোড বসিয়ে দিবেন। তো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে তারপর আমরা যদি এখান থেকে চলে যাই, তো যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, তো এখানে যে রেফার কোড বসা একটা আমরা ফাঁকা ঘর বা শূন্য ঘর এখান থেকে পাই। তো এখানে একটি কিন্তু আসে কিন্তু, তো হয়তো বা প্রত্যেকে জানেন। তো এখান থেকে যখনই আমরা এটা চলে আসে তখন কিন্তু আমরা এখান থেকে পাই না। অনেকে বলেন আমি এই যে এই ফাঁকা ঘরে রেফার কোড বসানোর জায়গাটা, এই জায়গাটা এখান থেকে আমি পাই না। তো আসলে এটা না পাওয়ার কারণ হচ্ছে সেম, তো আপনার আগে থেকে হয়তো বা ওই ফোনে অ্যাকাউন্ট করা ছিল, দেন সেজন্য কিন্তু আপনি এটা পাচ্ছেন না। তো এখন যদি পেমেন্ট সমস্যা নিয়ে, তো অনেকে বলে থাকেন আমি এখান থেকে পেমেন্টটা পাই না। তো অবশ্যই পেমেন্টের যে সিস্টেমটা সেটা তো অবশ্যই প্রত্যেকে জানেন যে কীভাবে এখান থেকে পেমেন্ট নিতে হয়। তো এইখান থেকে যারা পেমেন্টটা পাননি বা এখান থেকে যারা বলতেছেন যে পেমেন্টটা আমি কিভাবে নিব, তারা অবশ্যই জানেন এবং এখান থেকে আপনার প্রত্যেকে পেমেন্টটা ইয়ে করে নেবেন। আর এখানে কথা হচ্ছে যে অনেকের ব্যালেন্সটা ফেরত দিচ্ছে এবং উইথড্র যখনই করে তখন এরকম উইথড্র বাটনে ক্লিক করে এখান থেকে যখনই আপনারা উইথড্র করেন আপনাদের ব্যালেন্সটা ফেরত দেয়। তো এটার মূল কারণ হচ্ছে যে আপনি যেহেতু এখান থেকে ব্যালেন্সটা ফেরত পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে একটু ওয়েট করবেন, কারণ হচ্ছে যে তাদের যে সমস্যা সার্ভারে ছিল এটা কিন্তু দ্রুত সমাধান হয়ে যাবে। দেন আপনি এখান থেকে পুনরায় আপনার ব্যালেন্সটা যদি আপনি উইথড্র করেন তাহলে আপনার ব্যালেন্সটা আপনার ফেরত দিবে না, ওটা আপনাকে সরাসরি অ্যাকাউন্টে আপনার দিয়ে দেবে, বিকাশ অ্যাকাউন্টে। তো এই সকল অনেকগুলো সমস্যা কিন্তু টিকটকে দেখা যাচ্ছে এবং এই সমস্যাগুলো কিন্তু অনেকেরই হচ্ছে। তো এটা হচ্ছে মূলত আপডেট। আর যারা এখান থেকে পেমেন্টটা পাননি এখনও 2 3 4 দিন 5 দিন হয়ে গেল, তো তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আসলে ওই পেমেন্টটা আপনি নাও পেতে পারেন, কারণ তাদের যে সমস্যা ছিল সার্ভারের, তো আপনারা হয়তো বা কোনো নির্দিষ্ট একটা সময়ে পেমেন্ট রিকোয়েস্টটা না দিয়ে অন্য সময় পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছিলেন, এই সেজন্য আর কি এরকম সমস্যাটা হচ্ছে। আর এখন পেমেন্টটা যদি আপনি নিতে চান, তো আর এখন যদি আপনি পেমেন্টটা নিতে চান তো তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন 12টার পর থেকে সকাল আপনার 10টার ভিতরে পেমেন্ট রিকোয়েস্টটা দিতে। যদি আপনি এই সময়ের ভিতরে পেমেন্ট রিকোয়েস্টটা দেন তাহলে অবশ্যই এখান থেকে ইনস্ট্যান্টলি 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে পেমেন্টটা পাবেন। আর যারা পরে দিবেন তাদের পেমেন্টটা তারা আটকে রাখবে এবং ওটা পরবর্তীতে করে দিবে, যেহেতু তাদের নির্দিষ্ট একটা লিমিট আছে, ওই লিমিটের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা করে থাকে। দিনের দিনের কিন্তু একটা নির্দিষ্ট লিমিট থাকে। তো অবশ্যই আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর যারা এখান থেকে পেমেন্ট সমস্যা নিয়ে ভুগতেছেন তারা একটু ওয়েট করবেন, কোনো চিন্তা করবেন না, আপনাদের পেমেন্টটা আপনারা যথাসময়ে পেয়ে যাবেন। আর এইখান থেকে যারা পেমেন্টটা এখনও রিসিভ করেননি বা এখান থেকে যারা পেমেন্টটা এখনও পাননি বা অনেকে এখান থেকে এখানে রেফার করতেছে বা এখান থেকে রেফারটা অ্যাড হচ্ছে না, তো রেফার অ্যাড না হওয়ার একটাই কারণ আছে, সেটা হচ্ছে যে আপনি যে অ্যাকাউন্ট থেকে রেফারটা করতেছেন সেই অ্যাকাউন্টের জন্মসাল, দেন আপনি যাকে রেফার করেছেন ওখানে যে জন্মসালটা আপনি বসিয়েছেন সেম। তো এটা আমি কিন্তু অনেক রিসার্চ করার মাধ্যমে কিন্তু পাইছি। তো অনেকে আমাকে এই অভিযোগটা আমাকে দিয়েছে। তো আসলে আমি দেখলাম হ্যাঁ, যখনই দুটো জন্মসাল একই হয় তখন কিন্তু রেফার কোডটা আপনার নেয় না এবং রেফার কোডটা দিলে কিন্তু এটা নিচ্ছে না। তো এটা হচ্ছে মূলত সমস্যা। তো আশা রাখছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। আর এখান থেকে যারা কাজ করতেছেন তারা কাজটা করতে থাকেন, এখান থেকে অফারটা থাকবে আরও কয়েকদিন, বেশ কয়েকদিন। তো প্রত্যেকে এখান থেকে কাজ করতে পারেন। আর এখান থেকে এই অফারটা কিন্তু শেষ হয়ে গেছে, তো এখান থেকে আর কেউ এই অফারে আশা থাকবে না যে এই অফারটা এখন আছে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু এখান থেকে শেষ হয়ে গেছে। সো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।